বন্ধুরা, আমি যে ধোসা বানাবো তার যে চাটনিটা, তার নারকেলটা থেকে হচ্ছে এই যে এইভাবে করে বের করে নিতে হবে। নিয়ে এর পেছনটা কিন্তু বটি দিয়ে হোক যেভাবে হোক আপনারা এটাকে ছুলে নেবেন, নাহলে চাটনির কালারটা কালো কালো হয়ে যাবে, ঠিক আছে? এটাকে সুন্দর করে ছুলে নিয়ে তারপরে এটাকে চাটনি বানাবো। কিভাবে বানাবো সেটাও দেখাবো। বন্ধুরা দেখুন, নারকেলের পেছনটা আমি এই যে এইভাবে করে এগুলো ছুলে ফেলে দিলাম। তাহলে কী হলো, এটা বেশ পরিষ্কার হবে। এগুলো থাকলে কালো কালো হবে চাটনিটা দেখতে, ঠিক আছে? আমি বটি দিয়ে করে নিয়েছি। বন্ধুরা, এইভাবে নারকেলগুলো করে নেওয়ার পর যদি মিক্সিতে ব্লেন্ড করতে অসুবিধা হয় তাহলে আর একটু ছোট ছোট করে নিতে হবে, ঠিক আছে? এগুলো যদি মনে হয় যে একটু বড় বড়, তাহলে এরকম ছোট ছোট টুকরো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। এই যে বন্ধুরা, নারকেলটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন এটা মিক্সিতে পেস্ট করে নেব। ধোসা চাটনির জন্য যে বাদামটা ভেজে ভিজিয়ে রেখেছি বন্ধুরা, সেটাকে হচ্ছে এখন এই চোচাগুলো ছুলে নেব, ঠিক আছে? চটকে চটকে এই উপরে চোচাটা ছুলে নেব। দেখুন বন্ধুরা, বাদামের চোচাগুলো এই যে এইভাবে করে, এই যে কত চোচা বেরিয়েছে, এইভাবে করে ছুলে নিতে হবে, ঠিক আছে? এই যে বন্ধুরা, ধোসার চাটনির জন্য তাহলে নারকেল, বাদাম, আমি কয়েকটা আবার কাজু বাদামও নিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলো হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেব। তার সাথে তো লবণও দেবো, মিষ্টি দেবো, টকও দেবো, সেই লেবু হোক আর তেঁতুল, কারি পাতা ফোড়নে দেবো, সর্ষে, শুকনো লঙ্কা এগুলোও দেবো, এটাও দেখাচ্ছি। দেখুন, ধোসার যে চাটনিটা আমি করব সেটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, যে কাজু বাদাম, এমনি বাদাম, তারপরে হচ্ছে নারকেল, এগুলো দিয়ে যে এইভাবে করে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, এই নারকেলের চাটনিটা, নারকেল আর বাদামের চাটনিটা অনেকদিন স্টোর করে রাখার জন্য আমি একটা প্রসেস দেখাচ্ছি। এই প্রসেসে যদি করেন তাহলে মোটামুটি 6-7 দিন তো রেখে খেতে পারবে, ফ্রিজেও রাখা যাবে, ঠিক আছে? আর এমনি কাঁচা যদি এইভাবে করে রেখে দেন, এর উপরে সাম্বারটা দিয়ে, মানে কারি পাতা, এই যে কারি পাতা, শুকনো লঙ্কা, লেবু, এগুলো দিয়ে, এগুলো দিলে পরে কী হবে, বেশি দিন রাখা যাবে না। তাই হচ্ছে আমি যে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেব হচ্ছে তেল, এর মধ্যে এখন হচ্ছে লবণ দিয়ে দেবো, ঠিক আছে? আন্দাজ মতন নুন দিতে হবে। তারপরে দিয়ে দেবো চিনি, দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এখন শুকনো লঙ্কা দেবো, দেবো সর্ষে।
দেবো কারি পাতা। এই ফোড়নটার মধ্যে বন্ধুরা এই যে মিক্সিতে ব্লেন্ড করে রেখেছি, এটা দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য এটা ফোটাবো, ফুটিয়ে নিয়ে তারপরে হালকা একটু ঠান্ডা হবে, তারপরে লেবুর রসটা চিপে দেবো, ঠিক আছে? বন্ধুরা চাটনিটা যখন এই সময় করবেন তখন কিন্তু মিষ্টিটা ঝালটা দেখে নেবেন, লাগলে কিন্তু আবার দেবেন, লবণ সব কিছু টেস্ট করে নেবেন এই সময়। আর এই সময় কিন্তু খুব ফোটে, এই যে চারিদিকে এরকম ছিটিয়ে আসে, তখন একটা থালা দিয়ে এইভাবে ঢেকে দেবেন। এই দেখুন, দেখেছেন, এটা এইভাবে করে ঢেকে দেবেন। দেখুন কিভাবে ফুটছে। চাটনিটা আমার হয়ে গেছে, ঠিক আছে? এখন নামিয়ে দেব। একটু ঠান্ডা হয়ে এসছে, এখন লেবুগুলো চিপে দেবো, ঠিক আছে? এই যে বন্ধুরা আমার ধোসার চাটনিটা হয়ে গেল। দুটো পাত্রের মধ্যে রাখলাম, একটা হচ্ছে খাবে এখন, আর একটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? আর এই উপর দিয়ে গার্নিশের জন্য একটু কারি পাতা আর শুকনো লঙ্কার ফোড়ন একটু উঠিয়ে রাখবেন, তার উপর দিয়ে দিয়ে দেবেন, তাহলে পরেই দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এইভাবে করে রাখলে পরে অনেক দিন রেখে খেতে পারবেন। এর হচ্ছে থিকনেসটা আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কীরকম হয়েছে। খুব একটা পাতলাও না, খুব একটা গাঢ়ও না, এই যে, ঠিক আছে, এরকম। আমার এই প্রসেসটা যদি ভালো লাগে বন্ধুরা আপনাদের, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে?